Hello everyone, cooking passion piyali তে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকেও পিয়ালি রান্নাঘরে চলে এসছে। তো আজকে কি রান্না করছে সেটা হচ্ছে দেখো ছানার জিলিপি। আজকে এই রেসিপিটার জন্য কি লাগছে সেটা পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তার জন্য এখানে সবার প্রথমেই নিয়ে নিচ্ছি আমি চার চামচ ময়দা। আমি এখানে চার চামচই ময়দা নিচ্ছি, তোমরা যতটা জিলিপি করবে সেই পরিমাণ নেবে। তারপরে কিছুটা পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। এখানে খুব একটা চিনির পরিমাণ বেশি দেওয়া যাবে না। আর দিয়ে দেবো এখানে আমি দেড় চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অপশনাল, চাইলে তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো। তো আমি এখানে দেড় চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ চা চামচ খাবার সোডা। তো এই সোডাটার পরিমাণটা কিন্তু একদমই অল্প করে দিতে হবে। আর দিয়ে দেবো দিতে হবে ঘি। আমি এখানে বাড়ির একদম গাওয়া ঘিটা দিচ্ছি। এবার সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে চলে এসেছি। আমি ছানাটা আগেই কেটে রেখেছিলাম, বাড়ির গরুর দুধ দিয়েই ছানাটা কেটে রেখেছিলাম আর ভালো করে জলটাও ছাড়িয়ে নিয়েছিলাম। এবার আমি সেই ছানার মণ্ডটা ভালো করে ভেঙে নিলাম আর ওর মধ্যে দিয়ে দেবো যে সমস্ত উপকরণগুলো নিলাম সেগুলো দিয়ে এখন ভালো করে কিন্তু মথে নিতে হবে। এইখানে একটা প্রশ্ন অবশ্যই তোমাদের মানে একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হলো মাখাটা কিন্তু খুব সুন্দর হতে হবে। মানে মথাটা যত ভালো হবে জিলিপিটা কিন্তু খেতেও তত টেস্টি হবে। খুব একটা তাড়াহুড়ো করে কিন্তু মথলে জিলিপিটা সেইভাবে ফুলবে না। তো সেই জন্যই বারবার বলছি বন্ধুরা, এই মথাটা ভালো করেই মাখতে হবে, মাখাটা যেন। আর আমি দেখো কীভাবে মাখছি সেইভাবেই তোমাদেরও কিন্তু মেখে নিতে হবে। হাতের তালুর কুনুই দিয়ে জাস্ট ঠাসা মেরে মেরে যদি মাখা হয় তবেই কিন্তু ছানাটা খুব সুন্দরভাবে মাখা হয়। তো আমি বলে যতটা না বোঝাতে পারবো তার থেকে তোমরা দেখলে ভালোভাবে বুঝতে পারবে যে আমি কীভাবে মেখে নিচ্ছি। বারবার বলছি মাখাটা কিন্তু খুব সুন্দর একদম স্মুথ হতে হবে। তো আমার মোটামুটি বারবার আমি এরকম ঘুরিয়ে পেঁচিয়ে বারবার আমি হাতের কুনুই দিয়ে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। তোমরাও ঠিক এভাবেই মেখে নেবে। আর আজকের এই রেসিপিটা দেখলে তোমরা অনায়াসেই বাড়িতে ছানার জিলিপিটা করে ফেলতে পারবে। দেখো আমার মাখা হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি যে আমার মাখাটা একদম পরিপূর্ণ হয়েছে কিনা। আমার মাখাটা কিন্তু একদম পরিপূর্ণ হয়েছে সেটা কীভাবে বোঝা যাবে, এখানে কিন্তু কোনো রকম ফাটল নেই, তার মানে আমার মাখাটা একদম পরিপূর্ণভাবে হয়ে গেছে। এবার আমি কি করব, জাস্ট এইভাবে একটু মণ্ড ওখান থেকে নিয়ে, মানে ছানার মণ্ড থেকে আমি হালকা করে একটা বল কেটে নিয়ে এবার সেখান থেকে সুন্দরভাবে লম্বা করে একটা দড়ির আকার দিয়ে নেব। আর দড়ির আকার দিয়ে নিয়ে এবার জাস্ট একটু হাত দিয়েই এইভাবে পেঁচিয়ে দিলেই কিন্তু আমাদের ছানার জিলিপি রেডি। আর এইভাবে করাটা কিন্তু খুব খুব সহজ। আর তোমরা যদি একটু অন্যভাবে করতে চাও সেটা কিন্তু একটু কঠিন হয়ে যাবে। তো সেই জন্য আমি সহজ রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করলাম, যাতে সবাই আমার এই রেসিপিটা দেখে খুব সহজেই বাড়িতে বানিয়ে বাচ্চা থেকে আরম্ভ করে বয়স্ক সবাইকেই পরিবেশন করতে পারে। আর কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এই রেসিপিটা সুন্দরভাবে খুব অল্প সময়ে একদম বাড়িতেই রেডি হয়ে যায়। তো দেখো আমার এখন এক এক করে আমি এগুলো সবগুলোই করে নেব। আর সবগুলো এইভাবে করে নিলেই আমার কিন্তু একদম প্রথম স্টেপ রেডি। দেখো আমার কিন্তু সবগুলোই করে নেওয়া হয়ে গেছে ছানার জিলিপি। এবার অন্যদিকে আমি কড়াইয়ে তেল গরমও করতে দিয়েছিলাম, তেল আমার গরমও হয়ে গেছে। এবার এক এক করে ছানার জিলিপিগুলো ছেড়ে দেব, মানে তেলের মধ্যে দিয়েই হালকা লালচে করে ভেজে নেব। খুব একটা বেশি করে ভাজার দরকার নেই, জাস্ট হালকা করে ভেজে নিলেই কিন্তু আমার এই জিলিপিগুলো ভেজে নেওয়া হয়ে যাবে। এইদিকে আমার জিলিপিগুলো ভাজা হচ্ছে, অন্যদিকে তোমাদের সাথে যেটা শেয়ার করব, আমি এদিকে ভেজে নিচ্ছি। দেখো উল্টে পাল্টে জাস্ট এইভাবে কিন্তু আমি এখন ভেজে নেব। আর এগুলো এখন লো ফ্লেমেতেই রেখে দেবো। আমার দেখো লো ভাজা কিন্তু একদম হয়ে গেছে। এই দেখো আমার কিন্তু একদম ভাজা রেডি। এগুলো এখন আমি একটা পাত্রে তুলে রেখে দেব। আমি সবগুলোই এক এক করে আমি একটু ভেজে নেব আর সেগুলো একটা পাত্রে আমি তুলে রেখে দেবো। আমি আবারও কয়েকটা দেখিয়ে দিচ্ছি, আর কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো খুব একটা কঠিন না, একবারই মানে বারবারই বলছি, যদি পরিমাপটা ঠিকঠাক হয় তাহলে একদম সুন্দর। দেখো আমার এদিকে শিরা ফুটতে দেওয়া হয়েও গেছিলো, তো সেই শিরাগুলোর মধ্যে আমি এক এক করে সমস্ত জিলিপিগুলো দিয়ে দিয়েছিলাম। আমি শিরাটা, চিনি শিরাটা আগেই রেডি করে নিয়েছিলাম। এবার এই সমস্ত জিলিপিগুলো এক এক করে ভেজে আমি জাস্ট চিনির শিরার মধ্যে ডুবিয়ে দিলেই আমার কিন্তু একদম রেডি হয়ে যাবে পরিবেশনের জন্য ছানার জিলিপি, একদম দোকানের মতো। তো তোমরা অবশ্যই একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করো আর আমাকে বলো। আর আমি শিরাটা আগে থেকেই করে রেখেছিলাম, তো সেই জন্য তোমাদেরকে আর সেইভাবে শিরাটা দেখানোর দেখালাম না। তোমরা শিরা মোটামুটি সবাই করতে পারো। তো জাস্ট দেখো, আর আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু জানাতে ভুলবে না। আর যারা আমার পে চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ ওই সুন্দর সুন্দর আঙ্গুলগুলি দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। তো দেখো আমি মিনিট কুড়ির মতো চিনির শিরার মধ্যে এই জিলিপিগুলো জাস্ট ডুবিয়ে রেখেছিলাম। তারপরেই দেখো, ওফ সত্যিই বলছি এত সুন্দরভাবে রস ঢুকেছে, তোমাদের আর কি বলবো বন্ধুরা। মানে মানে খেলে তোমরা ঠিকঠাক বুঝতে পারতে যে একদম দোকানের মতো পারফেক্ট কিন্তু আজকে আমার এই জিলিপিগুলো হয়েছে। তো আজকে এই আজকে আমার রেসিপিটা দেখে তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো এই ছানার জিলিপি। আর কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু জানাতে ভুলবে না। আর আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের সকলের কাছে খুব সুন্দর সোজাভাবে মানে দেখাতে পেরেছি। আর এবার একটু হাঁ করে সবাই টেস্ট করে দেখে নাও যে কেমন হয়েছে। সকলেই খুব ভালো থেকো, টাটা, পরবর্তীতে দেখা হবে।